মেয়ে বাচ্চা হবে বলে আমার শ্বশুরবাড়িতে কোনো জায়গা হয়নি। আজকে শেয়ার করব আমার একটা ঘটনা। যখন আমার বেবি সাত মাস পেটে অবস্থায় যখন আলট্রাসাউন্ড করতে যায়, তখন যখন বলে যে মেয়ে বাচ্চা, তখন এর পর থেকে শ্বশুরবাড়িতে শ্বশুর শাশুড়ি সবাই খুব খারাপ আচরণ করে। তাদের আশা ছিল তাদের একটা ছেলে বাবু হবে, মানে নাতি হবে, কিন্তু তাদের নাতনি হবে কথাটা শোনার পর থেকে তারা আমাকে ঠিক মতন খাইতে দিত না। এমনকি আমরা তো রিলেশন করে বিয়ে করেছি, সেখানে তো কোনো সম্মান পেতামই না। তারপরে আবার এরকম হচ্ছে মেয়ে বাচ্চা হবে, সেক্ষেত্রে আমাকে কোনো দাম দিতই না। এদিকে আমার হাজব্যান্ড যেহেতু ঢাকাতে চাকরি করে, সেই সুবাদে হচ্ছে আমি ঢাকাতে একা একাই থাকবো কী করে, এর জন্য শ্বশুরবাড়িতে গেছিলাম যে কিছুদিন থাকবো এটা ভেবে। কিন্তু তারা এত এত অত্যাচার করতো, বাড়ির সমস্ত কাজ করতো, করায় নিত, আবার হচ্ছে খাবারটা ঠিক মতন দিত না। এক্ষেত্রের জন্য আমি আমার হাজব্যান্ডকে ফোন দিয়ে বলি যে তার বাড়িতেও এরকম অসুবিধা করছে। তারপর সে বলে যে ঠিক আছে, তাহলে তুমি তোমার আম্মুর বাসায় যাও। এদিকে বাবার বাসায় এসেও শান্তি নেই, শ্বশুরবাড়ি থেকে খুব ঝামেলা করে, বলে বাড়িতে অনেক কাজ, তাহলে কেন হচ্ছে বাবার বাড়িতে আছে। তো এই জন্য আর কি বাবার বাড়িতে থাকা হলো না, ঢাকাতে চলে আসলাম। ঢাকাতে চলে আসার পর হাজব্যান্ড সে সকালে যায়, আসে রাত দশটা এগারোটায়। এদিকে বাবু পেটে নিয়ে কত রকমের সমস্যা হয়। এক কথায় হচ্ছে মেয়ে বাচ্চা পেটে আসার পর থেকে কোনো রকম সাপোর্ট ছিল না, কোনো ফ্যামিলি থেকে সাপোর্ট পাইনি, না বাবার বাড়ি না শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ির থেকে বেশি অত্যাচারিত হয়েছি, যেহেতু তাদের ছেলে বাবুর ইচ্ছা কিন্তু আমার মেয়ে বাবু হবে, এই জন্য মানে কথাটা শোনার পর তাদের হাব ভাব, কথার আচরণ মানে সব কিছুই একরকম পরিবর্তন হয়ে গেছে। এদিকে আস্তে আস্তে বাচ্চার ডেলিভারির সময় চলে এসেছে, কিন্তু কারো কোনো মাথা ব্যথা নেই। আমার হাজব্যান্ডের খুব একটা বেতন না, মানে হালকা পাতলা বেতন আর কি, মানে চলা যায়, ঢাকা শহরে খেয়ে বাসা ভাড়া দিয়ে চলা যায়। কিন্তু সিজার করতে হবে, কিন্তু শ্বশুরবাড়িতে কোনো হেল্প পাইনি, এমনকি তারা এসে যে পাশে দাঁড়াবে সে সেটুকু আর কি ওরা দাঁড়ায়নি। আস্তে আস্তে সেই সময়টা চলে আসলো যেদিন আমার মেয়েটা পৃথিবীতে এসেছে আমার কোল জুড়ে। সেদিন তারা আসে সকালের দিকে, আসার পর যখন দেখে যে আমার মেয়ে হয়েছে, তারা একটু কোলে নিয়ে দেখে চলে যায়, তারা আর কোনো খবর নেয়নি। আজ পর্যন্ত প্রায় আমার মেয়ের প্রায় দুই তিন বছর বয়স হয়ে যাচ্ছে, আমার মেয়েরকে যে একটা কোনো কিছু দেওয়া বা আদর করা, ভালোবাসা একদমই না। মানে ওর কোনো দাদুর বাড়িতে কোনো মূল্য পায় না, ভালোবাসা পায় না, তারা ওকে খুব একটা আমার যাওয়ার কথা বলে না বাড়িতে। এমন আছে না যে দাদুর বাড়িতে যাওয়া, সেটাও না। তাদের কাছে ছেলে বাচ্চাটাই ইম্পর্টেন্ট, মেয়ে বাচ্চার কোনোই দাম নেই। আসলে সত্যি কথা বলতে রিলেশন করে বিয়ে করেছি, তেমন একটা জোর করি না, কিন্তু ভেবেছিলাম হয়তো আমার মেয়েটা আমি কোনো সম্মান পাই বা না পাই, আমার মেয়েটা হয়তো সব সমস্ত সম্মান পাবে, কিন্তু কিছুই করার না। আর ওর বাবা খুবই সাদাসাদা একটা মানুষ। ওর বাবার কথা হচ্ছে আমি আছি, আল্লাহ আমাকে অনেক কিছু দিবে, আর একদিন আমার মেয়ের স্বপ্ন, আমার মেয়ের যত রকমের খারাপ দিনগুলো আছে সব কিছু থেকে আমার মেয়েকে আমি বের করে নিয়ে আসবো।
আসলে আমাদের সমাজে এমন অনেক ফ্যামিলি আছে যারা ছেলে বাচ্চাকে গুরুত্ব দেয়, মেয়ে বাচ্চাকে দেয় না। আমরা মুখে যতই বলি যে আমাদের সমাজটা আস্তে আস্তে অনেক দূর এগিয়ে গেছে, এটা একেবারে ভুল। আমরা যারা এই দিনগুলো বা এগুলোর মধ্যে পড়ি তারাই জানে বা বুঝতে পারে যে আমাদের সমাজে কিছুই পরিবর্তন হয়নি। এখনও ছেলে বাচ্চাদের জন্য বউদের উপর অত্যাচারিত হয়, মেয়ে বাচ্চাদেরকে পছন্দ করে না, মেয়ে বাচ্চাদেরকে বোঝা মনে করে। কারণ মনে করে যে মেয়ে বাচ্চা হলে সেই সংসারটা নষ্ট হয়ে যাবে আর ছেলে বাচ্চা হলে সেই সংসারটা ভালো হবে। কিন্তু আল্লাহ যাদের উপর খুব বেশি খুশি হয় তাদের ঘরে যে কন্যা সন্তান দেয়, এটা কিন্তু হয়তো তারা জানে না। আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন গাইস, আমি যেন আমার মেয়েটাকে খুব ভালো করে মানুষ করতে পারি, তাকে যেন একদিন পুরো পৃথিবীর কাছে প্রেজেন্ট করতে পারি খুব ভালোভাবে। অবশ্যই আমার সাথে থাকবেন। ধন্যবাদ।